নমস্কার বন্ধু, সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে উড়িষ্যার ক্ষেত্রে যদি হতে পারে, মুম্বাইয়ের ক্ষেত্রে যদি হতে পারে, বা কর্ণাটকের ক্ষেত্রে যদি হতে পারে, এই সমস্ত বিভিন্ন রাজ্যে যদি নাম পরিবর্তনের ক্ষেত্রে হতে পারে, তাহলে বাংলার ক্ষেত্রে কেন নয়? এই নিয়ে কেন্দ্র সরকারকে কিন্তু খোঁচা দিয়ে, অর্থাৎ বাংলার যে নাম পরিবর্তন সেই বিষয় নিয়ে কিন্তু তিনি বলতে চেয়েছেন যে বাংলা, পশ্চিমবাংলা পরিবর্তন করে বাংলা করতে চাইছেন তিনি। অথচ এই বিষয়টা নিয়ে যদি হয়, রাজ্যের পার্শ্ব শিক্ষকরা প্রশ্ন করছেন যে সেই জায়গায় যদি অন্য রাজ্যদের ক্ষেত্রে হতে পারে, তাহলে অন্য রাজ্যরা যখন এই ধরনের চুক্তিভিত্তিক কর্মী বা শিক্ষকদের বেতন বৃদ্ধি করছেন, তাহলে বাংলার শিক্ষকদের জন্য কেন মুখ্যমন্ত্রী কিছু ভাবছেন না বা করছেন না? এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। কারণ একের পর এক রাজ্য, যে উড়িষ্যা যে রাজ্য, সেই রাজ্যের কিন্তু নাম মানে শিক্ষকদের জন্য মুখ্যমন্ত্রী যেভাবে কাজ করেছেন সেটা যথেষ্ট, মানে চুক্তিভিত্তিক যারা কর্মচারী রয়েছে, কোনো চুক্তিভিত্তিক কর্মচারী আর রাখছে না, তিনি সবাইকে স্থায়ী করে দিয়েছেন। তার পার্শ্ববর্তী রাজ্য বিহার, সেখানে সমস্ত শিক্ষকদের স্থায়ীকরণ করে দেওয়া হচ্ছে। অসম থেকে আরম্ভ করে ত্রিপুরা থেকে আরম্ভ করে কোথাও কিন্তু বাকি নেই। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে সব কিছুই হচ্ছে, কিন্তু এই ধরনের শিক্ষকদের বিষয় নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী কুলু পেটেছেন। অপরদিকে রাজ্যের শিক্ষামন্ত্রী বলছেন যে প্রপোজাল পাঠিয়ে তিনি দায় সেরেছেন। রাজ্যের যারা তৃণমূল নেতৃত্ব তারাও বলছেন প্রপোজাল পাঠানো হয়েছে, কিন্তু সেই প্রপোজাল এরকম হাজার হাজার প্রপোজাল যায়, কিন্তু সেই প্রপোজাল সব চাপাতে রয়ে যায়। সেই তৎপরতা সেই বিষয় কিন্তু নেই। তবে এর জন্য দায়ী কিন্তু বেশ কিছু রাজ্যের পার্শ্ব শিক্ষকরা, তারা কিন্তু এমন কিছু নেতৃত্বকে তারা পাশে দাঁড়ায়নি যে সেখানে দাঁড়িয়ে যারা আন্দোলন করতে পারে, যারা লড়াই করতে পারে, আওয়াজটা তুলতে পারে, সেই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু পিছিয়ে পড়েছে। অথচ সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে যে পার্শ্ব শিক্ষকদের কি দৈন্য অবস্থা, চিকিৎসা করার মতন অবস্থা তাদের নেই, সংসার চালানো তো দূরের কথা। এই এই সেই অঙ্ক শিক্ষকের কথায় মনে পড়েছে যে তিন মাসের আয় দিয়ে দু মাসের চলে, সেই ধার কিন্তু রয়েছে, সেই দেনা কবে শোধ হবে এই প্রশ্নচিহ্ন বারবার রয়েছে। তো বন্ধু, হাইকোর্টে যে মামলা চলছে সেই মামলা হাইকোর্টে কী হবে সেদিকে যেমন তাকিয়ে রয়েছে, কিন্তু তারপরেও যে বিষয়টা রয়ে যাচ্ছে যে এই ধরনের শিক্ষকদের কথা কি সত্যি ভাববে না, সত্যি কি কিছু লড়াইয়ের জায়গায় নিয়ে যেতে পারে না রাজ্যের পার্শ্ব শিক্ষকরা ঐক্যবদ্ধ হয়ে যে আমাদের বেতন বৃদ্ধি করতে হবে, সেখানে সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে এই প্রশ্ন আপনাদের বিরুদ্ধে রইল, আপনাদের পক্ষে রইল। অবশ্যই আপনারা কমেন্ট করুন, সত্যি কি রাস্তার আন্দোলনটা খুবই জরুরি হয়ে দাঁড়িয়েছে? অবশ্যই জানাবেন। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ।